আদম আলাইহিস সালাম সৃষ্টিরও 50,000 বছর আগে তোমার জীবনের হায়াতটাকে আমি আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছি। যখনই সময় শেষ হয়ে যাবে তাৎক্ষণিকভাবে তোমাকে আল্লাহ তাআলার মালাকুল মাউত গ্রাস করে নিবে। কথা বলেন ঠিক কিনা? মূসা আলাইহিস সালাম মৃত্যুর সময় ঘনায় চলে এসেছে। মালাকুল মাউত আসলেন জান কবজের জন্য। মূসা আলাইহিস সালাম রাষ্ট্রীয় কাজ করছেন, মালাকুল মাউত ঢুকে পড়লেন। মূসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি কে? বলছে, আমি মালাকুল মাউত। কেন আসলাম? আপনার জান কবজের জন্য এসেছি। তার মানে আমার রুমের মধ্যে অনুমতি নাও নাই কেন? মালাকুল মউত বলছেন, জান কবজের জন্য আমার অনুমতির প্রয়োজন হয় না, আমি কারো অনুমতি নেই না। মূসা আলাইহিস সালামের মেজাজ খারাপ, মালাকুল মউতকে ডান হাত দিয়ে কষে চড় মারলেন। এত জোরে চড় মেরেছে মালাকুল মউতের চোখ বের হয়ে গেছে। সোজা আল্লাহ তাআলার কাছে চলে গেলেন, বললেন, মাওলা, তোমার রাগী নবী মুসার জান কবজ করতে গিয়েছিলাম, আমাকে মেরেছে, আমি তার জান কবজ করতে পারি নাই। কেন? বলছে, আমি সালাম দেই নাই, অনুমতি নেই নাই, এই জন্য আমাকে আঘাত করেছে, আমি আর তার জান কবজ করতে যাইতে পারবো না। আল্লাহ তাআলা জান্নাত থেকে ঘ্রাণ ছেড়ে দিলেন। কি ছাড়লেন? জান্নাত থেকে ঘ্রাণ ছেড়ে দিয়েছেন। সরাসরি মুসা আলাইহিস সালামের নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ। এখন আর রাষ্ট্রীয় কাজ ভালো লাগে না, সব কিছু রেখে দৌড়ায়, ঘ্রাণ কোন জায়গা থেকে আসতেছে। মরুভূমির মধ্যে গিয়ে দেখতেছে দুইজন মানুষ কবর খুঁজতেছে। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন আর খেয়াল করছে এই কবর থেকেই ঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তাদের বললেন, ভাই তোমরা কারা? জানি না। কবর কার জন্য খোঁজা হচ্ছে তাও তো জানি না। তারা বলল, আমরাও জানি না যে কবর কার জন্য খোঁজা হচ্ছে, খুঁজতে বলেছে তাই খুঁজতেছে। তবে লম্বা চওড়া যা বলা হয়েছে প্রায় আপনার মতোই। কার মতো? আপনার মতোই। যদি আপনি একটু নামতেন আর যদি একটু শুতেন তাহলে আমরা দেখতাম আসলে আমাদের দায়িত্বটা শেষ হয়েছে কিনা। মুসা আলাইহিস সালাম ঘ্রাণের লোভে নেমে পড়লেন কবরের মধ্যে। যখন মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে ঢুকলেন, তাৎক্ষণিক আল্লাহ তাআলা কবরটা জান্নাতের বাগানে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম একবার ডাইনে গোট দেয় আর একবার বামে গোট দেয়। আল্লাহ তাআলার কাছে শুয়ে শুয়ে দোয়া করেছে, মাওলা, জানি না এটা কার কবর, তবে এটা যদি আমি মুসার কবর হতো তাহলে আমি ধন্য হয়ে যেতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, মুসা রে, এটা তোর জন্যই বানাইছি। সুবহানাল্লাহ। মালাকুল মাউতকে বললেন, এবার যাও মুসার জান কবজ করো, মার খাওয়া লাগবে না, চড়াবে না, কারণ মুসা এখন মৃত্যুর জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। অথচ আমাদের বয়স 70 বছর, এখনো দাড়িতে কলম মারে, আছে না নাই? মুরব্বী নামাজ পড়বেন না? আরে বাবা তোমরা যাও তো। এখনো মুরব্বী জি বাংলা স্টার জলসা দেখি, এখনো মসজিদে যাইতে চায় না, আছে না নাই? যুবক মানুষ তারা তো নামাজের কাছেও নাই, শুধু জুমার দিন গিয়ে নামাজ আদায় করে। তারা মানে হলো আমাদের মোংলায় কোনো যুবক মারাই যায় না, কথা বলেন। অথচ যায় কবরস্থানে চলেন, হাজারো যুবকের লাশ রয়েছে যারা আপনার আমার মতো যুবক ছিল। এই জন্য পরকালীন জীবনের প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, কোন মুমিন যখন মারা যায় ওই সময় মুমিনের মৃত্যুর সময় তিনটা আলামত ফুটে ওঠে। কয়টা? তাহলে এক কথায় বলতে পারি মুমিনের মৃত্যুর আলামত তিনটি। কয়টি? তিনটি। এক নম্বর, মুমিন যখন মারা যায় মৃত্যুর পূর্বে তার হাত পা এবং কপাল ঘামতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন ইন্তেকাল করছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের উপরে আল্লাহর হাবিব মাথা রেখে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছিলেন। বিশ্বনবী বারবার বলছেন, ইন্না লিল মাউতি সাকরাতুন, নিশ্চয়ই মৃত্যু যন্ত্রণাদায়ক। লাউ কুনতু মুত্তাখিদান খলিলান লাত্তাখাযতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালাকিন্নাল্লাহ আল খলিলুল আসলি। আজকে মৃত্যুর সময় যদি আমি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারতাম, তাহলে আমার বাল্য বন্ধু আবু বকরকে সাথে নিয়ে যেতাম। কিন্তু আজকে আল্লাহ তাআলা ছাড়া আমার আর কোনো বন্ধু নাই, কোনো সাথী নাই। আজকে একমাত্র আমার বন্ধু হলো আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। অথচ আমাদের কত রকমের বন্ধু আছে না নাই? মুমিনের মৃত্যুর আলামত তিনটি, আবার কাফেরের মৃত্যুর আলামতও তিনটি। কাফেরের মৃত্যুর প্রথম আলামত হলো তার হাত পা এবং কপাল ঘামবে না, আর মুমিনের কথা বলতে হবে ঘামতে থাকবে। মুমিনের মৃত্যুর দ্বিতীয় আলামত হলো মৃত্যুর পরে তার চেহারার মধ্যে নূর চমকাতে থাকবে। কালো মানুষ অথচ নামাজি রোজাদার, হক হালাল মতো জীবন গড়েছে, মৃত্যুর পরে চেহারার মধ্যে তাকালে মনে হয় কালো মানুষ কিন্তু একটা নূরের ঝলক মারতেছে। আছে না নাই? কথা বলে। আচ্ছা, এটা মুমিনের মৃত্যুর আলামত, দ্বিতীয় নম্বর আলামত। মুমিনের তৃতীয় আলামত হলো মুমিন যখন মারা যায়, মৃত্যুর পরে তার চেহারার মধ্যে তাকালে মনে হয় মুমিন ঘুমায় রয়েছে। আছে না নাই?
আর কাফেরের মৃত্যুর দ্বিতীয় আলামত হলো, কাফের যখন মারা যায় তখন তার চেহারা বিকৃত হয়ে যায়। কত সুন্দর চেহারার মানুষ ছিল, মৃত্যুর পরে বিভৎস চেহারা, তাকানো যায় না, আছে না নাই? কথা বলে। আচ্ছা, আর তৃতীয় নম্বর কাফেরের তৃতীয় আলামত হলো মৃত্যুর সময় গাধার মতো চিৎকার মারতে থাকে, আর্তনাদ করতে থাকে, আছে না নাই? অনেক তালকিন দেওয়া হয়, মৃত্যুর সময় আলেম ওলামাদের নিয়ে দোয়া করা হয়, অথচ এই ব্যক্তি কিছুই পড়তে পারে না, শুধু মুখ থেকে উল্টা পাল্টা কথা বলে, মুখ থেকে উল্টা পাল্টা শব্দ বের করে, আছে না নাই? বাঁচতে চায়। আল্লাহর হাবিব বলেছেন, যখন মালাকুল মউত তার কাছে আসে, লা ইয়ামনাউ ইয়ামনাইন ওয়া লা খাউফু খাউফাইন, আল্লাহর হাবিব বলেছেন বুখারীর বর্ণনায়, আল্লাহ তাআলা দুইটি ভয় আর দুইটা নিরাপত্তা কখনো এক জায়গায় করে না। দুইটা বলেন, দুইটা ভয় আর দুইটা নিরাপত্তা আল্লাহ তাআলা কোনোদিন এক জায়গায় করে না। দুইটা ভয় হলো, যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে ভয় করেছে, মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাদের হৃদয় থেকে ভয়টা ভয় দূর করে দেয়। যখন ফেরেশতা জান কবজের জন্য আসে, ওই সময় ফেরেশতা যখন জান কবজ করতে যায়, ওই সময় মুমিন বান্দা বলে, তুমি যে মালাকুল মউত তার প্রমাণ দাও, তারপরে জান কবজ করবে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। আল্লাহর হাবিব বলেছেন, ওই সময় মালাকুল মউত জান কবজ করতে পারে না, চলে যায় আল্লাহ তাআলার কাছে, গিয়ে বলে, মাওলা তোমার বান্দার জান কবজ করতে পারি নাই। কেন? বলছে, আমি যে মালাকুল মউত তার প্রমাণ চাই, আমার কাছে তো কোনো প্রমাণ নাই। আল্লাহর হাবিব তখন আল্লাহ তাআলা বলেন, জান্নাতে চলে যাও, আমি আল্লাহ তাআলা রেশমি রুমাল রয়েছে, যেখানে আমি আল্লাহ তাআলার নাম লেখা রয়েছে, আমি আল্লাহ তাআলার নাম লেখা রেশমি রুমাল নিয়ে মুমিন বান্দার কাছে চলে যাও। ফেরেশতা জান্নাতে গিয়ে মুমিন বান্দা রেশমি রুমাল লেখা, আল্লাহ তাআলার নাম লেখা রেশমি রুমাল নিয়ে মুমিনের কাছে আসে। জান কবজের জন্য কাছে যায় না, দূরে এভাবে রুমালটা ধরে। আল্লাহর হাবিব বলেছেন, হাসতে হাসতে মুমিনের জানটা রুমালের মধ্যে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর কাফের যখন মারা যায়, ওই সময় চিৎকার মারতে থাকে, গাধার মতো উল্টা পাল্টা কথা বলতে থাকে। কাফের যখন মারা যায়, আল্লাহর হাবিব বলেছেন, সমগ্র পৃথিবীর সকল পানীয় যদি তাকে পান করানো হতো, তাহলে তার পিপাসা মিটবে না, শুধু চিৎকার মেরে আর্তনাদ করতে থাকবে, ফরিয়াদ করতে থাকবে, আর বলবে আমাকে একটু সময় দাও, এবার যদি সময় পেয়ে যাই আর কোনোদিন কোনো অপরাধ করব না। আল্লাহ তাআলার হাবিব বলেছেন, ওই সময় ফেরেশতা আল্লাহ তাআলার এই আয়াতটা শোনায় দেয়, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন, তোমাকে একটু সময় দেওয়ার সুযোগ নাই, তোমার জান কবজের সুনির্দিষ্ট সময় চলে এসেছে। ওই সময় মুমিন বান্দার কাফেরের জানটা আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের বলেছেন, ওই সময় কাফেরের জানটা ফেরেশতারা এমন ভাবে তাকে জান কবজ করে নিয়ে যায়, সারা জীবনের সব আরামায়েশ তাৎক্ষণিকভাবে তারা মিটে যায়। শেষ করে দেবো না, একটু চলো, 5 মিনিট শেষ করে দেবো। সময় তো হাজির, আমার সময় শেষ, মেহমান আসছে, আমি একসাথে সম্বোধন করবো, একটু সময় চেয়ে নিয়েছি, 2 মিনিট সময় তো হাজির। তাহলে আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, যখন কবরে রাখা হয়, আমি ছেড়ে দিলাম, অনেক আলোচনার সময় বেশি নিয়ে ফেলেছি। আল্লাহর হাবিব বলেছেন, যখন কোন মুমিনকে কবরে রাখা হয়, ওই সময় তার পাশে দেখতে পারে ফুটফুটে সুন্দর চেহারার একটা বালক। মুমিন জিজ্ঞেস করে, তুমি কে? তখন বলে, আমি কোরআন, আমি তাহাজ্জুদ নামাজ, আমি ইবাদত বন্দেগী, আমি তোমার রাতের কোরআন তেলাওয়াত, দান সদকা, নামাজ রোজা। কেন আসলে এখানে? বলছে, তোমার আজকে নিঃসঙ্গ জীবন সঙ্গ দেওয়ার জন্যই এসেছি। সুবহানাল্লাহ। কতদিন থাকবে? বলবে, এখান থেকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত 19টা ঘাটিতেই তোমাকে প্রশ্ন করা হবে। কয়টা? এই 19টা ঘাটির প্রশ্নের জবাব আমি দিয়ে তোমাকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্তই আমি তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। কাফের যখন কবরে রাখা হয়, তখন দেখবে কালো কুৎসিত চেহারার একজন বৃদ্ধ মানুষ, গা থেকে দুর্গন্ধ আসতেছে। জিজ্ঞেস করবে, তুমি কে? বলবে, আমি তোমার রাতের গাঁজা খাওয়া, দিনের বেলার বিড়ি টানা, মানুষের ঘেরে দখল, অন্যায় অপরাধ জেনা, যা সারাটা জীবন তুমি করেছো, এটা তো দুনিয়ায় করছিলাম, এখানে কেন তুমি? ওই সময় বলবে, দুনিয়ায় যেহেতু আমাকে ভালোবেসেছিলা, আজকে তোমাকে সঙ্গ দেওয়ার জন্য এসেছি, জাহান্নামে নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি তোমার সঙ্গ ছাড়বো না। ফেরেশতা সেই তাকে উঠাবেন আর বলবেন, উক্তুবা আমালাল্লাযী আমালতা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যা করেছো সব লিখে দাও। বেঈমান আর কাফের বলবে, কাইফা আকতুব, আমি কিভাবে লিখবো, আমি তো লিখতে পারি না। ওই সময় বলবে, দুনিয়ায় যখন করেছিলাম ওই সময় হুঁশ ছিল না তোমার মাথার মধ্যে, দুনিয়ায় যখন করেছো আজকে সব লিখে দাও। হাদিসে এসেছে, ফেরেশতা তার হাতগুলি এভাবে ধরবে, হাতের মধ্যে মুড়ি নিয়ে চাপ দিলে যেভাবে ফুটতে থাকে, কাফের বেঈমানের আঙ্গুলগুলি এভাবে ফেরেশতার মুঠের মধ্যে ফুটতে থাকবে। ওই সময় বলবে, উক্তুবা আমালাল্লাযী আমালতা ফিদ দুনিয়া, দুনিয়ায় যা করেছিল সবগুলি লিখে দাও। ওই সময় সারা জীবনের সব কিছু লিখবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তার ওই আমলনামা তার গলায় ঝোলায় দেওয়া হবে এমন ভাবে, ফাঁসির কাস্টে ঝোলানো আসামি, ফাঁসির দড়িটা যার তার কাছে যত যন্ত্রণা দাও, কাফের বেঈমান মুরতাদ কবরের জগতে তার আমলনামাটা তার গলার মধ্যে এমন কষ্টদায়ক হিসেবে কিয়ামত পর্যন্ত থাকবে। আর মুমিনের গলায় যখন তার আমলনামাটা পরায় দেওয়া হবে, ওই সময় নববধূর গলায় হার পরলে যত তার চেহারা বেড়ে যায়, মুমিনের চেহারা আরো সুন্দর হবে, আরো বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি বেয়াদবি ক্ষমা করে দিবেন, আমি মেহমানদের বসায় রেখে কোনো কথা বলি নাই, অভ্যাস নাই। দুই দুজন মেহমান, ডাইনে বামেও মেহমানরা রয়েছেন, আমি অনেককে কষ্ট দিয়ে ফেলেছি, আপনার মেহরবানি করে মাফ করে দিবেন। আমাদের দাওয়াতি মেহমান বৃন্দ চলে এসেছেন, এখানে অতিথিবৃন্দ যারা আছেন, আমরা সবাইকে কমিটির দায়িত্বশীল যারা আছে তারাই সম্বোধন করবেন। আমি আর সময় নিচ্ছি না, যতটুকু সময় কথা বললাম, আল্লাহ তাআলা ভুল ত্রুটিযুক্ত কথাগুলি আমাদের হৃদয় থেকে মুছে দিক, বলে আমিন। আর সঠিক কথাগুলি বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে, আপনারা যে এখানে বসে আছেন, এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, দাখিল মাদ্রাসা।